আর মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে বললেন, সিবিআই তদন্তকে স্বাগত জানাচ্ছে বাংলার মামাটি মানুষের সরকার। সিবিআই তদন্ত করুক, উপযুক্ত দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, আমরা দোষী ব্যক্তির ফাঁসি চাই। বললেন কে? বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাজপথে পায়ে পা মিলালেন, তার সাথে বাংলার লক্ষ লক্ষ মানুষ পায়ে পা মিলিয়ে নির্যাতিতার পরিবারকে ন্যায্য বিচার পাইয়ে দেওয়ার জন্য আন্দোলিত হলেন। আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন, বাংলা কেন, সারা দেশ জুড়ে এই ধরনের নারকীয় নারী নির্যাতনের সাথে যারা যুক্ত হচ্ছেন,
নির্দেশে ভগবানপুর 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এই ধরনের কর্মসূচিতে আপনাদের সাথে মিলিত হচ্ছে। অত্যন্ত বেদনা, অত্যন্ত ব্যথার, অত্যন্ত যন্ত্রণা। আর জি কর হাসপাতালে যে মহিলা চিকিৎসক নিগৃহীতা, ধর্ষিতা এবং মৃত্যুর কবলে ঢলে গেছে, আমরা অত্যন্ত ব্যথিত এর জন্য। কোন মৃত্যুই আমাদের কাছে কাম্য নয়। এর প্রতিবাদ করতে, অর্থাৎ দোষী ব্যক্তিদের উপযুক্ত
তৃণমূল কংগ্রেস 3 দিন কর্মসূচি পালন করবে, আজ তার দ্বিতীয় দিন। যে ভারতীয় জনতা পার্টির বন্ধুরা আরজিকরের ঘটনায় বাংলাকে অশান্ত করার জন্য ঘৃণ্য রাজনৈতিক চক্রান্তের সাথে যুক্ত হয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো, কোথাও যদি মহিলাদের উপরে অত্যাচার হয়, তাকে স্পট এনকাউন্টার করা হোক, এই ধরনের আইন কেন্দ্রে আনা হোক, সেই আইনকে আমি দাঁড়িয়ে সমর্থন করি। তারপরেও রাজনৈতিকভাবে ফায়দা নেওয়ার জন্য, রাজনৈতিকভাবে বাংলাকে অশান্ত করার লক্ষ্যে রাম বাম অশুভ শক্তি।